হ্যালো সুজুকি বাইকার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বলতে বলতে কিন্তু অলরেডি ঈদ চলে আসছে, আর মাত্র সাত দিন আছে ঈদের। এখনো ঈদ সেলিব্রেশন সর্বোচ্চ সুজুকি দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারটি যারা এখনো গ্রহণ করেননি তারা দেরি না করে এখনই চলে আসুন আমাদের সুজুকির শোরুম সুজুকি রাইডার জোনে। সো চলেন কোন কোন মডেলে কত টাকা পর্যন্ত ডিসকাউন্টটি এখনো পর্যন্ত আছে এটা একটু জেনে নেই বিস্তারিত। হ্যাঁ চলেন, ফার্স্ট হচ্ছে জিক্সার মনোটন। বর্তমানে কিন্তু আমাদের কাছে জিক্সার মনোটনের তিনটি কালার, জেনারেলের তিনটি কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, রেড কালার এবং ব্লু কালার। তিনটি কালারই আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই ফেমাস, আপনাদের খুবই পছন্দের যে জিক্সার মনোটন বাইকটি, এই বাইকটিতে কিন্তু এখনো পর্যন্ত সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারটি অলরেডি চলছে। সো জেনারেলের তিনটি কালারের রেগুলার প্রাইস আর মাত্র ছয় দিন বাকি।
আর মাত্র ছয় দিন বাকি।
ছয় দিন পর থেকে, চাঁদ রাতের পর থেকে, ঈদের পর থেকে আর কি, আপনি কিন্তু রেগুলার প্রাইজে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে হবে। সো এই জন্য আসলে বারবার বলা যে আপনি এখনো যারা আপনারা পারচেস করেননি তারা দেরি না করে, আর দেরি কেন, এখনই চলে আসুন আমাদের রাইডার জোনে। তো মনোটনের জেনারেলের রেগুলার প্রাইস যাচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস পাচ্ছেন এক লক্ষ আট সাতানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। এবং স্পেশাল এডিশন জিক্সার মনোটনের স্পেশাল এডিশনের কিন্তু তিনটি কালারই অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, matte black colour, matte blue colour এবং ইয়েলো কালার, তিনটি কালারই কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং স্পেশাল এডিশনের রেগুলার প্রাইস যাচ্ছে দুই লক্ষ নয় হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন এবং আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস পাচ্ছেন দুই লক্ষ এক হাজার নশো পঞ্চাশ টাকা। সো দেখতে পেলেন জিক্সার মনোটনের দুটি ভেরিয়েন্টের প্রত্যেকটি কালার কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সর্বোচ্চ ঈদ উপলক্ষে কিন্তু এই ফেমাস বাইকটিতে চলছে আট হাজার টাকা ক্যাশব্যাক অফার এবং আট হাজার টাকা ক্যাশব্যাক অফারের সাথে কিন্তু থাকবে আমাদের রাইডার জোনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আইটেম। সো চলে নেক্সট জিক্সারে চলে যাচ্ছি। বর্তমানে আমাদের কাছে জিক্সারের প্রত্যেকটি ভেরিয়েন্টের প্রত্যেকটি ডিফারেন্ট কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু অনেক কাস্টমার আছে যারা এই অফারটি গ্রহণ করার জন্য অলরেডি চলে আসছে। আমাদের শোরুমে কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে অনেক কাস্টমার আছে, এই পাশে অনেক কাস্টমার আছে যারা যাদের পছন্দের সুজুকি বাইকটি পারচেস করার জন্য কিন্তু অনেক দূর থেকে আসছে এবং কন্টিনিউ আমাদের ভিডিও দেখে এবং এই জন্য আসলে একটু দেখতেই চলে আসছে যে আমি সুজুকি রাইডার জোন থেকে আমার পছন্দের সুজুকি বাইকটি পারচেস করব। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানান কার কোন বাইকটি পছন্দ।
ইভেন অনেক দূর থেকে কিন্তু চলে আসছে, তাই না?
হ্যাঁ, অনেক দূর থেকে কিন্তু অনেক কাস্টমার চলে আসছে।
হ্যাঁ,
এর থেকে বেশি পাওয়ার আর কিছু নাই, এটাই হচ্ছে সবচেয়ে অনেক বড় কিছু, অনেক বড় কিছু যে অনেক দূর থেকে এত সুজুকি শোরুম ছিল, সব রেখে কিন্তু আমাদের রাইডার জোনে চলে আসছে তার পছন্দের সুজুকি বাইকটি আমাদের রাইডার জোন থেকেই পারচেস করার জন্য।
সো চলেন জিক্সার ভেরিয়েন্টে চলে যাচ্ছি। বর্তমানে কিন্তু জিক্সার এফআই এবিএস এর তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, orange silver colour, blue colour এবং black colour. Gixxer F I A B S এর রেগুলার প্রাইস যাচ্ছে দুই লক্ষ উনআশি হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা সর্বোচ্চ সাত হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস পাচ্ছেন দুই লক্ষ বাহাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা। এবং আপনাদের জন্য কিন্তু আমরা জিক্সার এফআই ডাবল ডিস্কটি অ্যাভেলেবেল রেখেছি। জিক্সার এফআই ডাবল ডিস্কের কিন্তু তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, orange silver colour, blue colour এবং ব্ল্যাক কালার। আপনারা যারা এবিএস চাচ্ছেন না যে আমি শুধু জিক্সার এফআই ডাবল ডিস্ক বাইকটি পারচেস করতে চাই, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু তিনটি কালার অ্যাভেলেবেল আছে এবং রেগুলার প্রাইস যাচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস পাচ্ছেন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। সো চলেন কার্বোরেটর ভেরিয়েন্টে চলে যাই। কার্বোরেটর লাভার যারা আছেন, যে কার্বোরেটর ভেরিয়েন্টটি পছন্দ করেন, সাথে অরেঞ্জ সিলভার কালার হতে হবে, তাদের তাদের জন্য কিন্তু অরেঞ্জ সিলভার কালার এবং কার্বোরেটর ভেরিয়েন্ট চলে আসছে। কার্বোরেটর ভেরিয়েন্টে সাধারণত তিনটি colour, orange silver colour, blue colour এবং ব্ল্যাক কালার। আমাদের কাছে কিন্তু এখন বর্তমানে তিনটি কালারই অ্যাভেলেবেল আছে এবং রেগুলার প্রাইস যাচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা কার্বোরেটর ভেরিয়েন্টেও কিন্তু সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন এবং সাত হাজার টাকা ঈদ স্পেশাল ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস আসছে মাত্র দুই লাখ তিরিশ হাজার নশো পঞ্চাশ টাকা। সো দেখতে পেলেন জিক্সারের প্রত্যেকটি ভেরিয়েন্টে কিন্তু এখনো পর্যন্ত সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারটি অলরেডি চলছে, আর মাত্র সাত দিন আছে। আপনার পছন্দের বাইকটি এখনই পারচেস করতে দেরি না করে চলে আসুন আমাদের রাইডার জোনে। আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর দুই নাম্বার প্রশিক্ষা মোড় থেকে প্রশিক্ষা ভবনটির একদম উল্টা পাশেই হচ্ছে সুজুকি রাইডার জোন। এছাড়াও কিন্তু আমাদের সুজুকি শোরুমের হচ্ছে ফোন নাম্বারটি, কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে। আপনার যে কোনো ইনফরমেশনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। সো চলেন ঈদ সেলিব্রেশনের জন্য সুজুকি আপনাদেরকে যে সর্বোচ্চ অফারটা দিয়েছে যে বাইকটিতে, ওই বাইকটি একটু দেখে আসি।
চলেন।
সর্বোচ্চ দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারটি কিন্তু আপনাদের খুবই পছন্দের এসএফ বাইকটিতে চলছে, এখনো পর্যন্ত চলছে এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু চলবে। আপনারা যারা এখনো পারচেস করেননি আর দেরি না করে চলে আসুন আমাদের রাইডার জোনে। সো চলেন Gixxer S F F I A B S এর ভেরিয়েন্টগুলো দেখে আসি। বর্তমানে জেনারেলের তিনটি কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, orange silver colour, blue silver colour এবং ব্ল্যাক কালার। জেনারেলের তিনটি কালারের রেগুলার প্রাইস যাচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইসে পাচ্ছেন মাত্র তিন লক্ষ উনচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়। এবং আমাদের কাছে কিন্তু বর্তমানে স্পেশাল এডিশন অ্যাভেলেবেল আছে। স্পেশাল এডিশনের ম্যাট ব্লু কালার এবং ম্যাট ব্ল্যাক কালার দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রেগুলার প্রাইস যাচ্ছে তিন লক্ষ উনষাট হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এবং দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পরবর্তী প্রাইস পাচ্ছেন মাত্র তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা। সো আর দেরি না করে, আর দেরি করলে তো অনেক বড় একটা মানে মিস হয়ে যাবে, আর দেরি করা যাবে না, এখনই চলে আসতে হবে আমাদের রাইডার জোনে আপনার পছন্দের জিক্সার এসএফ বাইকটি পারচেস করার জন্য। সো চলেন এখন একটু এসএফ এফআই ডাবল ডিক্সে চলে যাচ্ছি। আপনারা যারা এবিএস চাচ্ছেন না, যে আমি শুধু এসএফ এফআই ডাবল ডিক্সটি পারচেস করতে চাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা কিন্তু আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবেল আছে এবং অরেঞ্জ সিলভার কিন্তু পেয়ে যাবেন। দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং রেগুলার প্রাইস আছে তিন লক্ষ উনিশ হাজার নশো পঞ্চাশ টাকা। সো এসএফ এফআই এবিএস এর প্রত্যেকটি ভেরিয়েন্টের সাথে কিন্তু প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা এখনো পারচেস করেননি আমাদের রাইডার জন্য চলে আসুন মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড় থেকে প্রশিখা ভবনটির একদম উল্টা পাশে সুজুকি রাইডার জোন। দেখতে পাচ্ছেন একটা বাইক কিন্তু অলরেডি ফিটিং করা চলছে।
আচ্ছা
এই বাইকটি যে কাস্টমারটি পারচেস করতে আসছেন তিনি কিন্তু অনেক দূর থেকে আসছেন। ফার্স্টে সিঙ্গাপুর থেকে আসছেন কুমিল্লা। কুমিল্লাতে কিন্তু সুজুকির অনেক শোরুম ছিল, সেখানে কিন্তু তিনি যাননি। আর তিনি কিন্তু অনেক দিন ধরে আমাদের ভিডিওগুলো দেখে, তো তিনি ভাবছেন যে আমি সুজুকি রাইডার জোন থেকে আমার পছন্দের সুজুকি বাইকটি এই অফারে পারচেস করব।
আচ্ছা, তাহলে আমরা একটু ওই ভাইয়ের সাথে একটু কথা বলি যিনি আসলে সিঙ্গাপুর থেকে এসেছেন।
চলেন।
ভাইয়া ভাইয়া আমরা একটু লাইভে আপনাকে নিতে চাচ্ছি। আসলে আপনি আমার ভিডিও দেখেন না?
হ্যাঁ, আপনার ভিডিও অনেক দেখি।
আচ্ছা, আপনি একটু বলেন যে কিভাবে আসলে আপনি শোরুমটা জানলেন, কিভাবে আসলেন?
এক ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন? একদম ফার্স্ট থেকেই বলেন যে।
আমি অ্যাকচুয়ালি আমি আগে থেকে আপনাদের এই সুজুকি যেই মোটরসাইকেলগুলো আছে ওগুলো আমি দেখতাম আর কি, ওনার ইয়ের মাধ্যমে, পেজের মাধ্যমে।
আচ্ছা, ফার্স্টে তো আপনি সিঙ্গাপুর থেকে আসছেন।
জি, ও- ওইখানে আমি বসে বসে মানে ভিডিওগুলো দেখতাম।
আচ্ছা
দেখার পরে আমার প্ল্যানিং ছিল যে আমি বাংলাদেশে যাব, যাওয়ার পরে যে আহ, এখানে আর কি যে মিরপুরে একটা শোরুম আছে, আমি ইন্টারনেট চার্জ আছে এখনো আছে আমার ইয়েতে মোবাইলে। তো এখানে একটা শোরুম আছে, আমি মনে কর- মানে আহ, বুঝতে কি বলে যে মানে অরিজিনাল একটা ইয়ে নিতে চাইতেছিলাম আর কি, যে না অন্য কোথাও থেকে নিবো না, এইখান থেকেই নিবো।
ভাইয়া আসলে খুব
আর বিশেষ করে আমার ভাইয়ের বাসা এখানে যে পাশে।
কত আচ্ছা, কতদিন থেকে আমাদের ভিডিও দেখা হয়?
আপনাদের ভিডিও প্রায় এক বছরের উপর, এক বছরের উপর আমি দেখি আপনাদের ভিডিও।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা তো মানে দেশে তো কুমিল্লাতে।
কুমিল্লা মেঘনা থানা আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা, আপনি ইয়া থেকে সি
আপনি কি মানে সিঙ্গাপুর থেকে এসে কুমিল্লা গিয়েছিলেন?
সিঙ্গাপুর থেকে আসছি গতকালকে, ঠিক আছে, গতকালকে বলতে আজকে ভোরে দুইটা বাজে, মানে আজকে পড়ছে কিন্তু ওইটা দুইটা বাজে বাসায় গেছি, শুধু রাতটা ঘুমাইছি, সকালে আবার আমার ফ্রেন্ডদের নিয়ে চলে আসছি
হ্যাঁ, আচ্ছা, বাইক নেওয়ার জন্য।
বাইক নেওয়ার জন্য। জি, বাইক লাগবেই।
বাইক লাগবে। কত কতদিন আছেন এখানে?
আমি এক মাস শুধু, শুধু এক মাসের জন্য।
এক মাসের জন্য বাইক নিলেন, তারপরে কি হবে বাইকটা রেখে যাবেন?
দেখি কি করা যায়, হয়তো আমার ফ্রেন্ড কোনো কোনো ফ্রেন্ডকে দিব, না হয় আমার থাকবে, পরবর্তীতে এসে আবার চেঞ্জ করবো, অন্য একটা নিব, এরকম প্ল্যানিং।
আচ্ছা, এক মাসের জন্য মানে আচ্ছা আচ্ছা, মাত্র এক মাসের ছুটিতে আসছেন।
জি,
কতদিন পর পর আসা যাওয়া হয়?
এক বছর দুই বছর এরকম।
আচ্ছা, দেখেন সব কি জিনিস আসলে এক মাসের জন্য কিন্তু তিনি বাইক নিয়েছেন। কতদিন থেকে আসলে এসএফ বাইকটা আপনার পছন্দ?
এই জিক্সার বাইকটা আমার পছন্দ অ্যাকচুয়ালি প্রায় তিন বছর, আড়াই থেকে তিন বছর আগে থেকেই পছন্দ যে আমি সুজুকি একটা বাইক, জিক্সার একটা বাইক কিনবো।
তিন বছর। আচ্ছা আচ্ছা, তো স্বপ্ন পূরণ হলো আজকে এই বাইকটার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হলো বাইক।
যাক আলহামদুলিল্লাহ,
জি, মানে একটু শখ ছিল এটা পূরণ করা আর কি।
যাক আলহামদুলিল্লাহ যে আপনি এত শোরুম রেখে আমাদের রাইডার জন্যই আসছেন।
হ্যাঁ, হুম,
আমাদের রাইডার জন্য আসার পরে আপনার আমাদের সবার বিহেভিয়ার কেমন লাগছে?
জি অবশ্যই ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
হুম, খুব হেল্পফুল।
ভাইয়া কিন্তু কন্টিনিউ আমাদের ভিডিও দেখেন এবং এর থেকে বেশি কিছু আসলে আর চাওয়ার নাই, এটা আমাদের জন্য অনেক অনেক বেশি কিছু পেয়েছি আমরা। যাই হোক, আপনারাও সবাই আসবেন
আর সব থেকে বড় কথা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের দেশের টাকাটা এখন পর্যন্ত সচল আছে, কারণ তারা রেমিটেন্স না পাঠালে হয়তো আমরা কোন পর্যায়ে যেতাম এখনো বলা যাচ্ছে না।
অবশ্যই।
অ্যাকচুয়ালি আমার আরো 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 ফ্রেন্ডস আছে কয়েকজন, তো আমরা একসাথে ভিডিওগুলো দেখতাম, তো আমরা সবাই চুজ করতাম যে কে কোন বাইকটা নেওয়া যায়। আমার চুজটা ছিল একটু এদিকেই, ঠিক আছে, যে আমি এরকম একটা বাইক নিব।
আচ্ছা, তারপর আবার সাথে সুজুকি, মানে সুজুকি থেকে যে এই যে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারটি আছে, আবার আমাদের রাইডার জোনের পক্ষ থেকে যে গিফট আইটেম গুলো আছে, সব মিলে আপনার ফিলিংসটা একটু আমার।
হ্যাঁ, হুম, জি, সেটা অফারটা হচ্ছে কি এক্সট্রা এক্সপেক্টেড, ঠিক আছে, এটা মানে হয়তো আমাদের ইয়েতে ছিল না বাজেটে যে আমরা অফার অফার জিনিসটা গ্রহণ করব বা এরকম তেমন কিছু না পেলেও কিনবো।
আচ্ছা, অফার পেলেও কিনবো, না পেলেও কিনবো।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা, স্যারের চিন্তা ভাবনা ছিল যে তার পছন্দ জিক্সার।
এটা পঞ্চাশ হাজার হলেও কিনতাম, সেটাই আর কি।
আচ্ছা, তিন লাখ পঞ্চাশ হলেও কিন্তু তার সাথে কিন্তু তিনি দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারের সাথে কিন্তু আমাদের রাইডার জোনের পক্ষ থেকে আবার গিফট আইটেম পাচ্ছেন।
হুম, তিন লাখ তিন লাখ পঞ্চাশ হলেও কিনতাম।
তো ওভারঅল সব নিয়ে কিন্তু তিনি ফুললি হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি এবং আমাদের রাইডার জোনে আসার পরে আমাদের সুজুকির পরিবারের সাথে কিন্তু তার পছন্দের বাইকটি তিন বছর সাধনা করছেন, শখের একটা বাইক নিচ্ছেন, তো এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার। আমাদের সবার সাথে আনন্দটা উপভোগ করতেছে, আমাদের অনেক বেশি ভালো লাগতেছে।
আমাদেরও অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে তাকে আমরা ক্যামেরাতে নিতে পেরেছি।
হ্যাঁ, তাকে আসলে তার সাথে আমাদের সাথে সে তার আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে, মানে সব মিলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগছে। আমরা চাই আপনারাও আপনাদের আনন্দ এবং আপনাদের পছন্দের বাইকটি আমাদের রাইডার জোন থেকেই পারচেস করেন। ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়ের নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ কালাম।
ভালো থাকবেন।
জি
ভাইয়া সেফলি যাবেন, অবশ্যই হেলমেট ইউজ করবেন এবং সাবধানে যাবেন।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা আসলে আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। ভাই আসলে তার হ্যাঁ আচ্ছা হ্যাঁ আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিলাম। ভাইয়ের বন্ধু বান্ধব সব এসেছে, বড় ভাই এসেছে, হ্যাঁ তো বাইকটা নেওয়ার জন্য তারা বাইকটা নিয়ে চলে যাবে। তো আপু আসলে এটাই হচ্ছে বড় পাওয়া যে একজন কাস্টমার ভাই।
আজকে হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি আমরা। আসলে আমাদের আর কোনো কিছু চাওয়ার নাই যে তিনি কিন্তু অনেক দূর থেকে আসছে এবং অনেক দিন থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তো সব ওভারঅল সবকিছু নিয়ে তিনি খুবই হ্যাপি আমাদের শোরুম থেকে পারচেস করে।
হ্যাঁ
আমি আশা করব সবার আনন্দটা আমাদের সাথে ভাগাভাগি করে নেবেন এবং অবশ্যই আমাদের সুজুকি রাইডার জন্য চলে আসবেন। আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, মিরপুর দুই নাম্বার প্রশিখা মোড় থেকে প্রশিখা ভবনটির একদম উল্টা পাশে আমাদের সুজুকি রাইডার জোন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমের নাম্বারটি দেওয়া আছে, আপনাদের যে কোনো ইনফরমেশনের নাম্বারে কল দিলে আমরা সকল ইনফরমেশন দিয়ে দিব আপনাদেরকে। সো চলেন এখন একটু নেক্সট স্কুটারে চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা মং মং সিং নামে একজন ভাই কমেন্ট করেছেন, আপু শোরুম থেকে একটি বাইক নেব, আমি মালয়েশিয়া থেকে দেখছি। অবশ্যই ভাইয়া চলে আসেন, নিতে পারবেন। সিঙ্গাপুর প্রবাসী ভাই কিন্তু নিল।
অবশ্যই ইনশাল্লাহ চলে আসবেন। এই যে দেখতে পেলেন আমাদের কিন্তু একটা ভাইয়া অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে আসছে এবং আমি খুবই হ্যাপি যে ভাইয়া এত শোরুম ছিল তারপরও কিন্তু তিনি আমাদের সুজুকি রাইডার জন্যই চলে আসছে এবং আমাদের ভিডিওগুলো কিন্তু তিনি কন্টিনিউ দেখে। সো তার জন্য কিন্তু এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আমরা দিয়েছি। তো আপনারাও সবাই চলে আসবেন ইনশাল্লাহ, সবাই আমাদের রাইডার জোন থেকে হ্যাপি হয়ে যাবেন। সো চলেন একটু স্কুটারে চলে যাচ্ছি। স্কুটার মানেই কিন্তু এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটার কোনো তুলনা হয় না। আপনারা যারা একশো পঁচিশ সিসির একটি বেটার পারফরমেন্সের কমফোর্ট কমফোর্টেবল রাইড করার জন্য একটা স্কুটার চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভটি পারচেস করতে পারেন। যেমন অনেক ফিচারও ইউজ মানে চেঞ্জ হয়ে আসছে, ইউএসবি ক্যাবেল সিস্টেম দেওয়া হয়েছে, সিবিএস ব্রেকিং কন্ট্রোল পাচ্ছেন, এলইডি হেডলাইট পাচ্ছেন, যেটা পর্যাপ্ত আলো দিবে আপনাকে বাইক রাইডের সময়। এছাড়াও কিন্তু আপনারা হ্যালোজেন ইন্ডিকেটর লাইট পাচ্ছেন, এফআই ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং ফুয়েল ট্যাঙ্ক আছে ফাইভ লিটার, পারফেক্ট একটা মাইলেজ পেয়ে যাবেন, ফিফটি পর্যন্ত মাইলেজ পাবেন আপনি স্কুটার থেকে। এবং টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং সিটের কোয়ালিটিটা এত বেটার, আপনি বসে এত কমফোর্টলি রাইড করতে পারবেন যেটা বলার বাইরে। সো আমাদের কাছে বর্তমানে এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভের তিনটি কালারই অ্যাভেলেবেল আছে, matte black colour, metallic blue colour এবং হোয়াইট গ্রিন কম্বিনেশন তিনটি কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এবং রেগুলার প্রাইস আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা এবং সাথে থাকবে আমাদের রাইডার জোনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আইটেম। সো চলেন নেক্সট একশো দশ সিসির একটি বেটার পারফরমেন্স এবং মাইলেজ কিং দেখে আসি। একশো দশ সিসির মধ্যে একটি বেটার পারফরমেন্সের বাইক চান, তাহলে অবশ্যই হায়াতি ইপিটি পারচেস করতে পারেন। সুজুকি জাপানিজ হায়াতি ইপি থেকে আপনি এত বেটার পারফরমেন্স পাবেন যে আপনি একবার ইউজ করলে সারা জীবন ভুলবেন না। এক লিটার অয়েলে কিন্তু আপনি অনেক বেশি সাশ্রয় করতে পারবেন এবং এটাতে কিন্তু আপনার সেভেন্টি পর্যন্ত মাইলেজ পেয়েছে। আমাদের অনেক কাস্টমার এমন রিভিউ দিয়েছে যে আমি হায়াতি ইপি থেকে সেভেন্টি পর্যন্ত মাইলেজ পেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা তো ফ্যামিলি ক্যারি করেন, রাফ ইউজ করেন যে আমি ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যাব, ছোট বাইক ফ্যামিলি নিয়ে যেতে পারতেছি না, তারা কিন্তু হায়াতি ইপিটি পারচেস করতে পারেন। সিটের সাইজটা দেখতে পাচ্ছেন, বেশ বড় একটা সিট ইউজ করা হয়েছে, ফ্যামিলি ক্যারি করার জন্য বেস্ট হবে। এবং বিশেষ করে একশো দশ সিসির জাপানি সুজুকি বাইকটি হবে বেটার পারফরমেন্সের বাইক। রেগুলার প্রাইস যাচ্ছে এক লক্ষ আঠেরো হাজার টাকা। বর্তমানে তিনটি কালারই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, রেড কালার, ব্ল্যাক কালার এবং ব্লু কালার। সো চলেন এখন একটু একশো পঁচিশ সিসির একটি বাইক দেখে আসি, G S X one twenty five. বর্তমানে একশো পঁচিশ সিসির মধ্যে সবচেয়ে বেটার পারফরমেন্সের বাইকটি হচ্ছে G S X one twenty five. বর্তমান তিনটি কালারই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং রেড কালার। তুমি এটা নিবা? ও কিন্তু এটা নিবে, ও হচ্ছে শিখবে। সুজুকি জিএসএক্স এর নিবা?
সুজুকি জিক্সার।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য সুজুকি জিএসএক্স এর ব্যবস্থা করে দিব। তো এটার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং red colour. G S X one twenty five এর বর্তমানে রেগুলার প্রাইস যাচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এই বাইকটি আমাদের রাইডার জোন থেকে পারচেস করলে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট আইটেম। এই বাইকটি না, আমাদের শোরুম থেকে যে বাইকটি পারচেস করুক না কেন আপনাদের জন্য কিন্তু থাকবে আমাদের রাইডার জোনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট আইটেম। সো সবাই চলে আসবেন, অনেক বেশি ভালো লাগে আসলে। একজন বাইকারের কিন্তু অনেক স্বপ্ন থাকে একটা বাইক, যখন সেই বাইকটি আমাদের রাইডার জোন থেকে পারচেস করে আমাদের সবার সাথে একটা আনন্দ উপভোগ করে, তিনি নিজেও অনেক বেশি হ্যাপি হয় এবং আমরা তার থেকেও বেশি হ্যাপি হই যে না তার স্বপ্নটা পূরণ হয়েছে। এটা সব ওভারঅল সব মিলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। তো আমি চাইবো সবাই আমাদের রাইডার জোন থেকে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে চলে আসবেন। আমাদের রাইডার জোন থেকে বাইক পারচেসের সাথে যেসব ফ্যাসিলিটিস গুলো আপনি পেয়ে যাবেন এটা একটু বিস্তারিত বলে দিচ্ছি। আর মাত্র সাত দিন আছে, আর দেরি করলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে, আপনি কিন্তু এই অফারটি আর পাবেন না। ঈদের পর থেকে কিন্তু প্রত্যেকটি বাইকের প্রাইস কিন্তু রেগুলার প্রাইসে চলে যাবে, তখন কিন্তু অফারগুলো আর কন্টিনিউ থাকবে না।
চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো এখনো পর্যন্ত কন্টিনিউ থাকবে। সো আপনারা এখনো যারা ভাবছেন আর না ভেবে একটু চলে আসুন আমাদের রাইডার জোনে। এই অফারগুলো আপনি কিন্তু আপনার পছন্দের বাইকটি পারচেস করে ফেলবেন এবং এই অফার প্রাইস আমরা যে ক্যাশব্যাকটি দিচ্ছি, এই ক্যাশব্যাকটি নিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি একটি হেলমেট কিনতে পারবেন, আপনার শখের যে কোনো কিছু একটা কিনতে পারবেন। সো সবাই চলে আসবেন এবং আমাদের রাইডার জোন থেকে ঈদ স্পেশাল ক্যাশব্যাক অফারটির সাথে কিন্তু থাকবে আমাদের রাইডার জোনের পক্ষ থেকে গিফট আইটেম। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের সকল সুযোগ সুবিধা। আপনার বাইকটি পুরাতন হয়ে গেছে, কি করবেন, ভাল লাগতেছে না, এখন একটু সুজুকির একটা আপডেট মডেল নিতে চাচ্ছেন, যে কোনো মডেলের বাইক হোক, অবশ্যই সেটা ঢাকা মেট্রো হতে হবে, তাহলে কিন্তু আপনি আমাদের রাইডার জোনের মানে রাইডার জোন থেকে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন এবং এক্সচেঞ্জের কিন্তু সকল সুযোগ সুবিধা আমরা মাত্র এক ঘন্টায় দিয়ে থাকি। এছাড়াও কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি ইএমআই সিস্টেমে পারচেস করতে পারবেন। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করে আপনার পছন্দের বাইকটি আপনার করে নিতে পারবেন। এছাড়াও থাকছে বাইকের সাথে কিন্তু ছয়টা ফ্রি সার্ভিস এবং বারোটি পেইড, টোটাল শিডিউল সার্ভিস থাকবে আঠারোটি। এছাড়াও তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু ফ্রি সার্ভিসিং পাচ্ছেন। সো সুজুকির সাথে চলার রাস্তাটা কিন্তু আরো এক ধাপ এগিয়ে যাচ্ছে। সো আমাদের সাথে সবাই সবার বাইক পারচেসের আনন্দটা উপভোগ করবেন, এটাই চাই। ঈদের জন্য সবাইকে শুভেচ্ছা থাকলো, সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।